এই যে বেথুয়াডহরি অভয়ারণ্য, এটা একটা সুন্দর প্রকৃতি, যার মধ্যে আছে প্রকৃতির একটা সুখ, প্রকৃতির একটা ভালোবাসা। আমাদের প্রকৃতিকে ভালোবাসতে হবে, তাহলে মনের মধ্যে একটা আলাদা সুখ অনুভব করা যাবে। তোমরা দেখো, প্রকৃতি ছাড়া আর কি চাই আমরা? সবুজ সবুজ একটা অভয়ারণ্য, যার মধ্যে আছে একটা শান্তি। সবুজ হচ্ছে একটা মানে শান্তির প্রতীক। তা প্রকৃতির মধ্যে আজ নিজেকে আমি মিশিয়ে দিয়েছি। আমি আজকে ফরেস্টে এসে খুবই আনন্দ করলাম, আপনাদের কিছু দেখানোর চেষ্টা করলাম। যাই হোক, ইউটিউব চ্যানেল dostor flim তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। এই যে এটা ফরেস্টের ভেতরের সামনের দিক, এইটা গেটের ভেতরে এই যে অমিত, এটা অমিত দোস্ত, অনেক লোক আছে।